ছাদে আসা মাত্রই কবুতরগুলো না একদম আমার গায়ের মধ্যে উঠে এসেছে, আপনারা খেয়াল করেছেন তো? Good morning my to family, কেমন আছেন আপনারা সবাই? ঠান্ডা ঠান্ডা ফ্রেশ ওয়েদারে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তো আজকের ব্লগটা তো শুরু করেছি ছাদ থেকে, আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। বেশ কিছুদিন পরেই ছাদে আসা হয়েছে। গত কয়েকদিন ধরে প্রচুর শীত, শীতের কারণে সেভাবে রুম থেকে বের হতেই ইচ্ছে করে না। যাই হোক, আজকে ফাইনালি একটু ছাদে এসেছি, কারণ বেশ কিছুদিন হয়ে গেল ছাদের ভিডিও আপনাদের কাছে শেয়ার করিনি। সকাল সকাল ছাদে আসা হয়নি, বাট কোনো না কোনো এক টাইম ছাদে এসে আমি একটু ঘুরে গিয়েছি, কারণ দিনের একটা টাইম যদি ছাদে আমি না আসি তাহলে আমার কেন জানি ভালো লাগে না। আমি মিস করি আমার ছাদের গাছ, কবুতর, তারপর ছাদের এই যে খোলা আকাশের নিচে ফ্রেশ ওয়েদার। তো যাই হোক, আজকে ছাদের মধ্যে এসেছি, তো ভাবলাম ছাদের একটু ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। তো ছাদের গাছের ফল ফুল সবগুলো দেখে অনেক ভালো লাগতেছে। আমড়া গাছে আমড়াগুলো ঝুলে আছে, বাট পাতা সেরকম নাই। আমড়াটা পেকে গিয়েছে আমি বুঝতে পারলাম, তো আমি ভেবেছিলাম হাত দিয়ে পারবো, কিন্তু টাচ করা মাত্রই পড়ে গেল। তো আমাদের গাছের আমড়াগুলো তো মিষ্টি, আর পাকলে তো আরও বেশি মিষ্টি। আর এই গাছের আমড়া আমরা খোসা সহ খাই, বিশেষ করে আমি খাই। আর বাচ্চাদের যখন আমি ছিলে দেই তখন খাই, বাচ্চারা খুব একটা খায় না। আর এদিকে আমার বর গাছে পানি দিচ্ছে আর দেখিয়ে দিচ্ছে যে দেখেছো ধনিয়া গাছে ছোট ছোট বীজ এসেছে। তো আমি বললাম আমরা দেখেছি অনেক আগে। তো এদিকে মরিচ গাছেও মরিচ পেকেছে, আর মাশাআল্লাহ এবার মরিচ অনেক ধরেছে। মরিচের দাম এখন তো কমে গিয়েছে, আর এখন মরিচ ধরেছে। যদিও গাছগুলো আমি অনেক আগে লাগিয়েছিলাম, ছোট ছোট গাছ, তো বড় হতে একটু টাইম লেগেছে, এজন্য মরিচ ধরতে একটু সময় লেগে গেল।
আর গাছের সুইট লেমনগুলোও পাকা শুরু করে দিয়েছে। সব যখন পেকে যাবে তখন আমি এই সুইট লেমন দিয়ে জ্যাম তৈরি করব। তো ওটার ব্লগ নিশ্চয়ই আমি আপনাদের কাছে শেয়ার করব। গত বছরের আগের বছরে আমি সুইট লেমন আর চায়না অরেঞ্জ দিয়ে একটা জ্যাম বানিয়েছিলাম, তো বাবা আর আমার ছেলে খুব পছন্দ করেছিল। তো এবারও ইনশাল্লাহ আমি বানিয়ে দেব। আর এদিকে আপনারা খেয়াল করেছেন মাশাল্লাহ আমাদের কাটা বেগুন বলে এগুলোকে, অনেক বেগুন ধরেছে, আবার ফুল এসেছে। আর এদিকে এই বেগুনটা যে এত বড় হয়েছে এটা আমি সেইভাবে আসলে খেয়ালই করিনি। গাছ থেকে সবজি তুলতে একদমই আমার ইচ্ছে করে না, গাছের মধ্যে যখন ধরে থাকে আমার দেখতে সেটাই ভালো লাগে। তো আমার বর বলল যে বেগুনগুলো তুলে নাও, নাহলে পুরোট হয়ে গেলে বেগুন আবার পুরোট ভালো লাগে না। তো আমার বরকে বললাম তুমি আজকে সবজিগুলো সব তুলে নাও। তো আমার বর বেগুনগুলো তুলে নিচ্ছে। সবাই জানে কম বেশি কাটা বেগুনের টেস্ট কিন্তু একটু অন্যরকম। আমার মা কাটা বেগুন খুব পছন্দ করতো, আমার মা শুধু না সবাই পছন্দ করে। তো যতখানি বেগুন তোলার মতো সব তুলে নেওয়া হচ্ছে এখন। গত কয়েকদিন আগে শীত মোটামুটি অনেক কমে গিয়েছিল, বাট এখন এত বেশি শীত পড়তেছে যে ল্যাব থেকে বের হতেই ইচ্ছে করে না। তো যাই হোক, এখন নিচে চলে যাব। আর রুটি অলরেডি রাতের বেলা করে রেখেছিলাম, তো বাবার খাওয়ার সময় হয়ে গিয়েছে, মেবি আমার মেয়ে বাবাকে খাবার দিয়ে দিয়েছে। তো নিচে চলে এসেছি। তো যেই কথা সেই তুরাবি বাবাকে খাবার দিয়ে দিয়েছে। সকালবেলা ঘুম থেকে কিন্তু অনেক তাড়াতাড়ি ওঠা হয়, ছটা সাড়ে ছটার দিকে, কারণ আমার ছেলে সাড়ে ছটার দিকে কোচিংয়ে যায়। যেদিন কোচিং থাকে না সেদিন সে সাড়ে সাতটার দিকে স্কুলে যায়। তো নাস্তাটা এজন্য আমি রাতের বেলাই করে রেখে দিই, কারণ সকালবেলা যেন তাড়াহুড়া না হয়। সকালবেলা শুধুমাত্র আমি তুর্যের টিফিনের কাজটা রেখে দিই, আর বাকি কাজ যেগুলো চেষ্টা করি রাতের বেলায় করে নেওয়ার। তো আমি এদিকে একটু মাংস ভিজিয়ে দেব, এটাও তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই যে নিয়ে এসেছিল গ্রাম থেকে হাঁসের মাংস। তো আমি কেটে ধুয়ে সুন্দর করে বক্সে করে রেখে দিয়েছিলাম, জাস্ট এখন একটু ভিজিয়ে দিচ্ছি। হাঁসের মাংস আমাদের বাসায় সবাই পছন্দ করে, শুধুমাত্র আমার মেয়ে ছাড়া। ও হাঁসের মাংস, কবুতরের মাংস এগুলো একদমই খেতে চায় না।
হাঁস নিয়ে আসার কিন্তু বেশ কিছুদিন হয়ে গিয়েছে, রান্না করতেই লেট হয়ে গেল। যেহেতু সব সময় আর হাঁস খাওয়া হয় না, এজন্য সবার কথা চিন্তা করেই আমি আজকে হাঁস রান্না করতেছি। কারণ আজকে বাসায় সবাই দুপুরবেলা খাবে। যদিও আমার মেয়ে হাঁস খায় না, ওর জন্য অন্য কোনো কিছু করে দিতে লাগবে। আসলে কি হয়েছে, গত কয়েকদিন ধরে হয় দুপুরবেলা আমার বর খায় না, না হলে বাবা খায় না, যার কারণে হাঁস রান্না করতে লেট হয়ে গেল। যাই হোক, হাঁসের জন্য আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এদিকে আমি গাছের বেগুনগুলো কেটে নিচ্ছি, কারণ আজকে আমি বেগুন ভর্তা করব। আর অনেকে বেগুন ভর্তা পুড়ে করে, তো গ্যাসে না আমার পোড়া বেগুনের ভর্তা ভালো লাগে না। আমার খড়ির চুলায় পোড়া বেগুনের ভর্তাটা ভালো লাগে, ছোটোবেলায় মা করতো, তো বেশ মজা লাগতো। তো আমি অনেক সময় সেদ্ধ করে ভর্তা করি, আবার কখনো কখনো ভেজে ভর্তা করি। তো আজকে বেগুনগুলো আমি হালকা তেলে ভেজে নিয়ে তারপরে ভর্তা করব। আর এজন্যই বেগুনগুলো চাকা চাকা করে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমি মাংসটা প্রেশার কুকারে তুলে দিচ্ছি। হয়তোবা যারা আমার ভয়েস শুনতেছে তারা শুধুমাত্রই শুনতেছে, আর যারা দেখতেছে তারা শোনা দেখা দুটোই করতেছে। দুটো চুলায় রান্না হচ্ছে, এক চুলায় আমি প্রেশার কুকারে হাঁসের মাংসটা দিয়েছি, আর এদিকে বেগুনটা দিয়ে দিলাম ভাজার জন্য। আর হাঁসের মাংসটা প্রেশার কুকারে আমি দিয়েছি এই কারণে, কারণ হাঁসের মাংস শক্ত হয় আর বাবার খেতে প্রবলেম হবে। তো হাঁসের মাংসটা আগে ভালো করে আমি কষে নেব, দেন তারপরে প্রেশার কুকারে জাস্ট একটা সিটি দিয়ে দেবো। আর এদিকে আমি অফ ক্যামেরায় ডিমগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো একটু বাস্কেটের মধ্যে তুলে নিচ্ছি। গত দুবার আমাকে একজন আপু কমেন্ট করে কোশ্চেন করেছে যে এই বাস্কেটের মধ্যে কয়টা ডিম ধরে। তো আসলে সত্যি কথা বলতে আমি কখনোই গণিনি যে এই বাস্কেটের মধ্যে আদৌ কয়টা ডিম ধরে। তো আপুর কমেন্টের রিপ্লাই দিতে আমাকে কি করতে হয়েছিল, বাস্কেটের ডিম বের করে আবার ঢোকানো লেগেছিল। তো হ্যাঁ, যদি ডিমের সাইজ বড় হয় তাহলে আঠেরো থেকে বিশটা, আর ডিমের সাইজ যদি ছোট হয় তাহলে বিশ থেকে বাইশটা এরকম ডিম ধরে।
আমি ঠিক বুঝে উঠতে পারিনি আপু কেন এই কোশ্চেনটা করেছিল কয়টা ডিম ধরে, হয়তোবা বাস্কেটের সাইজটা বোঝার জন্য। তো যাই হোক, কিছু ডিম তো আমি বাস্কেটে রেখেছি আর বাকি ডিমগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে মাংসটা আমি ভালোভাবে কষে নিয়ে জাস্ট একটা সিটি দেব, দেন আবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে তারপরে ভালো করে কষে নেব। তো বেগুনগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো বেগুন ভর্তা আজকে করব আমি কাঁচা মরিচ দিয়ে। তো আপনারা একটু খেয়াল করেন আমি কি করতেছি। আসলে কাঁচামরিচ দিয়ে যে করব, আমি পোড়া কাঁচামরিচ দিয়ে করব। যে কাঁচামরিচটা পুড়ে ভর্তা করলে কিন্তু অনেক টেস্টি হয়, সেটা বেগুন ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা যেটাই হোক। তো আমি কি করলাম, কাঁটা চামচের মধ্যে এই যে এইভাবে মরিচগুলো ঢুকিয়ে নিয়ে এখন গ্যাসে যেহেতু আমার ওই যে হাঁসের মাংসটা প্রেশার কুকারে দেওয়া আছে, জাস্ট আমি ভিতরে একটু ঢুকিয়ে দিলাম। এভাবে কাঁচামরিচ পুড়লে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আর ওই ঘ্রাণের কারণেই আমার ভর্তা বেশি টেস্টি লাগে। এই যে পোড়া হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু হাঁসের মাংসটাও আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এখন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে একটু ঝোল দিয়ে দিব। যদিও মাখা মাখা আমি হাঁসের মাংসটা রান্না করব, তো একটু পানি দিয়ে দিলাম, দেন কিছুক্ষণ পর নামিয়ে নেব। আর এদিকে এই যে পোড়া মরিচ দিয়ে এখন ভর্তাটা আমি করে নিচ্ছি। ভর্তা করতে করতে একটা কথা মনে পড়ে গেল। কয়েকদিন আগে আমি একটা ব্লগের মধ্যে কিছু ভর্তার আইটেম শেয়ার করেছিলাম। তো দুইজন কি তিনজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তোমরা ভর্তার মধ্যে পেঁয়াজ খাও না, পেঁয়াজ দেও নিচে। তো সত্যি কথা বলতে কি, পেঁয়াজ খেতে কিন্তু ভর্তার মধ্যে ভালো লাগে। আমিও পছন্দ করি, আমার বর, বাবা, আমরা তিনজনেই পছন্দ করি। কিন্তু আমার ছেলে আর মেয়ে কাঁচা পেঁয়াজটা কেন জানি খেতে চায় না, যার কারণে দেওয়া হয় না। তারপরও আমি মাঝে মাঝে দিয়ে থাকি, কিন্তু খুব কম। আলহামদুলিল্লাহ দুপুরে খুব ভালোভাবে খাবার খেয়ে আমি চলে এসেছি একদম সন্ধ্যার পরে। তো সন্ধ্যার একটা নাস্তা বানিয়ে নিচ্ছি। গত ব্লগে দেখিয়েছিলাম যে খেজুরের গুড়ের মিষ্টি নিয়ে এসেছিল। তো ওই যে রসটা যে ছিল খেজুরের শিরাটা, ওটার মধ্যে আমি চালের গুঁড়া, একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এটা একটা পিঠা বানিয়ে নিচ্ছি, যেটা আমি বলি ঝাল মিষ্টি। প্রায় টাইমে আমি এই পিঠাটা বানাই, কিন্তু আজকে আমি চিনি ইউজ করিনি, কারণ খেজুরের শিরাটাই যথেষ্ট পরিমাণে মিষ্টি ছিল। তো যাই হোক, সন্ধ্যার নাস্তার জন্য আমি পিঠাগুলো বানিয়ে নিলাম, আর খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। মাঝে মাঝে আপনারাও ট্রাই করতে পারেন। আর এর মধ্যে আমি কালো জিরা দিয়েছি, আপনারা চাইলে সাদা তিল দিতে পারেন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর বাবা বলল যে পিঠাগুলো অনেক মজা হয়েছে। তো আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ওকে? তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।